আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করমু আমার মিষ্টি লাউ প্লান্টগুলা। মিষ্টি লাউ প্লান্টগুলা আজকে আমি ট্রান্সফার করমু। তো এগুলারে ট্রান্সফার আমি কিভাবে করি আর কোন কোন ফার্টিলাইজার আমি দেই বা তার মেইনটেইনিং কিভাবে করি, কোন স্প্রেগুলা দেই, কোন স্প্রে দিলে মিষ্টি লাউ প্লান্টর মাঝে খুব দ্রুত ফুলকই আইয়, ওরকম ছোটো ছোটো প্লান্টর মাঝে অনেক ফুলকই ধরবো ইনশাল্লাহ, অনেক মিষ্টি লাউ আইব। তো কিভাবে তার মেইনটেইনিং করি আর কোন কোন ফার্টিলাইজার দেই, কিভাবে কতটুক গর্তর মাঝে আমি রুই, তার সম্পূর্ণ টিপসগুলো আমি আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুক্কা আর দেখতে থাকুক্কা। তো এখন দেখতা পাররা মিষ্টি কুমড়া প্লান্টর লাগি আমি এক একটা গর্ত করছি, আর এক একটা গর্ত করছি আমি 14 ইঞ্চ, 14 ইঞ্চ আর 14 ইঞ্চ। 14 ইঞ্চ গভীরতা আর 14 ইঞ্চ অইল গিয়া সাইজ। তো ওরকম সাইজর, 14 ইঞ্চ সাইজর যদি ডিপ করিয়া আপনারা একটা গর্ত করিয়া ও সাইজর গর্তর মাঝে আপনারা মিষ্টি কুমড়া প্লান্টগুলা রুইন, তখন দেখতা পারবা খুবই সুন্দর আপনার প্লান্টটা বড় অইব আর রুটগুলা অনেকটা জায়গা জুড়িয়া ডেভেলপ করতে পারবো, খুবই সুন্দর অইয়া হেলদি অইয়া উঠবো প্লান্টটা। তো এর মাঝে আমি জৈব সার আর শুকনা গোবর সার দিয়া মাটি মিক্স করিয়া আর গর্তর মাঝে রাখছি। এখন দেখতা পাররা, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি ওরকম গর্তর মাঝে একবারে অনেকটা জড়রে আমি ঢুকাইলিমু, আর যে উপরে যে খালি স্টেমটা আছে, স্টেমটাও আমি গুড়িয়া দিলাইমু। তখন দেখতা পারবা যে ও যে খালি যে স্টেম আছে, এটার মাঝে তো কোনো রুট নাই, তো রুটও ছাড়া আরম্ভ করি দিব, জড় ছাড়া আরম্ভ করি দিব যে খালি স্টেমটা আছে। তখন আরও আপনার প্লান্টগুলা হেলদি অইয়া উঠবো আর আরও একটা শক্তপোক্ত অইয়া উঠবো, অনেকটা সুন্দর অইব প্লান্টগুলা। তো প্লান্টটা আমি রুয়ার পর ওরকম মাটিটারে একটু চাপ দিয়া আর নিচর যে পাতালতাগুলা আছে, যে বয়স্ক পাতা বা পাতা যেগুলা আছে, সবগুলারে ডেম ডুম যতগুলা আছে নিচর সবগুলারে কাটিয়া আর আমি ওরকম রাখি দিমু কিছুদিনর লাগি। এখন আমি কিছুটা পানি দিলাইমু, পানি দিয়ার কিছুদিন পরে আমি আপনার লগে আবারও শেয়ার করলাম। তো আজকে আরও 10 ডেজ পরে আমি আপনার লগে আবারও মিষ্টি কুমড়া প্লান্টগুলারে শেয়ার করলাম আপনার লগে। 10 ডেজ আগে রুইছিলাম, এগুলারে ট্রান্সফার করছি, আর এখন 10 ডেজ পরে আবারও আপনার লগে শেয়ার করলাম। তো দেখতা পাররা গাছগুলার একটু উন্নতি অইছে। পটর মাঝে থাকতে তেমন একটা বাড়ছিল না, আর এখন মাটির মাঝে শিফট করার পর দেখতা পাররা একটু তা উন্নতি অইছে। তো এখন আবারও আমি এগুলার মাঝে ফার্টিলাইজার দিমু, আর কোন ফার্টিলাইজারটা দিলাম আমি আপনার লগে শেয়ার করলাম।
একটা ও ফার্টিলাইজারটা দিলাম, আর একটা অইলো গি জৈব সার। এখন আমি গাছর গোড়াগুলারে ওরকম একটু, যে মাটিটা আছে, নিচর যে মাটি আছে গাছর গোড়ার মাঝে, সবগুলারে ওরকম একটু কুচাইয়া লুজ করমু। এগুলা এখনও শক্ত অইছে না, এখনও বইছে না মাটিগুলা, এখনও লুজ রইছে। তো তারপরেও আমি একটু ওরকম লুজ করিয়া, একটু কুচাইয়া নরম করিয়া, তারপর দেখতা পাররা ও জৈব সারটা আমি চতুর্দিকে ওরকম দিয়া দিলাইমু। আর চতুর্দিকে ও ফার্টিলাইজারটা দেওয়ার ফলে খুব দ্রুত প্লান্টে খানিটা নিতে পারবো, রুটগুলা ডেভেলপ করবো, আর গাছটাও খুব দ্রুত বড় অইব ইনশাল্লাহ, লম্বা অইব। তখন দেখতা পারবা আরও ফুলকই দেওয়া শুরু করছে মাশাল্লাহ। তো আগেও ছোট্ট প্লান্টর মাঝে আগ থাকিও মিষ্টি কুমড়া আওয়া শুরু করছে। তো আমি এগুলারে সবগুলারে কাটি কাটি ফালাই দিছি। আর এখন যেগুলা মিষ্টি কুমড়া আইব, এগুলারে অবশ্য আমি রাখার চেষ্টা করমু, কারণ এখন যেগুলা আইব, এগুলা খানি পাইব, কারণ আগে তেমন একটা পটর মাঝে খানি পাইছে না, অল্প কিছু খানির মাঝে গাছটা তেমন একটা বড় অইছে না। তো এখনকুর সবগুলারে আমি রাখমু। তো ফার্টিলাইজার দেওয়ার পর এখন আমি পটাশিয়াম স্প্রে করিয়া দিমু। আর এই পটাশিয়ামটা আমি আপনারার লগে আরও একটা ভিডিও মাঝে শেয়ার করছি, লাউ গাছর ভিডিওর মাঝে আমি আপনারার লগে শেয়ার করছি। লাউ গাছর ভিডিওর মাঝে আমি ও পটাশটা ইউজ করছি, দেখাইছি আপনারারে কিভাবে আমি এই পটাশটা বানাই। এই পটাশটা বানাইতে লাগে আমার একটা পিঁয়াজ আর এক সপ্তাহ আগর ভাত ভিজানো পানি, যে ভাতরে অতিরিক্ত যে ভাতগুলা থাকে বা এক্সেস যে ভাতগুলা থাকে নষ্ট অই যায় বা ও ভাতগুলারে ভিজাইয়া রাখি দিলা এক সপ্তাহ লাগি। আর ভিজাইয়া রাখিয়া তখন যে পানিটা বারইব, ও পানি আর একটা পিঁয়াজরে গ্রেট করিয়া আর পানির মাঝে কিছুটা ভিজাইয়া রাখি দিলা। তো দুইটা ফার্টিলাইজার বারাইব, একটা অইলো গি ভাতর পানি আর একটা অইলো গি পিঁয়াজর পানি। তো দুইটারে 1 লিটার লইবা আর 2 লিটার পানির মাঝে মিক্স করিয়া, তারপর বালা করি শেক করিয়া আর আপনারা প্লান্টর মাঝে স্প্রে করিয়া দিবা। স্প্রে করিয়া দিলে ওরকম দেখতা পারবা অনেকটা মিষ্টি কুমড়া ধরা শুরু করছে। প্রত্যেকটার বগল থাকি দেখতা পারবা একটা একটা করিয়া ওরকম মিষ্টি কুমড়া ধরবো ইনশাল্লাহ। আর এই স্প্রেটা আপনারা হাফতাত দুইবার করিয়াও স্প্রে করিয়া দিতা পারবা, কোনো সমস্যা নাই। তো এখন আমি গাছগুলারে একটু মেনটেনিং করমু। দেখতা পাররা গাছর যে গোড়ার যে পাতাগুলা আছে বা গোড়ার যে ডেম ছাড়ছে বা সাইড ব্রাঞ্চগুলা ছাড়ছে, ওগুলারে আমি কাটিয়া ফেলাইতাম অইব এখন। আর যদি এগুলারে আমি সাইড ব্রাঞ্চগুলারে কাটিয়া ফেলাই না যদি, তে এগুলাই সারা পুষ্টি গাছর নিব গিয়া। আর পুষ্টি যদি নিচেদি টানিলায়, তখন যে মিষ্টি কুমড়া প্লান্টগুলা একটা দ্রুত লম্বা অইতো নায়। আর দ্রুত যখন গাছগুলা লম্বা অইতো নায়, তখন আপনারা দেখতা পারবা ফলনটাও কিছুটা কম পাইবা। কারণ গাছটা যত লম্বা অইব, তত আপনারা ফলনটাও বেশি পাইবা। আর ছোট্ট প্লান্টর মাঝে তেমন একটা ফলন পাইতা নায়, কারণ ছোট্ট প্লান্টে আর কয়টা ফসল দিতে পারবো। তো যত লম্বা অইব তত বালা। আর মিষ্টি কুমড়া প্লান্টটা আপনারা 1G cutting করাত যাইবা না অত জলদি। যখন দেখবা 15-16 পাতা অইয়া হারছে, 15টা বা 16টা পাতা অইয়া হারছে, তখন 1G cutting করবা। এর আগে আপনারা কোনো সময়ও মিষ্টি কুমড়ার পাতা কাটবা, 1G cutting করবা না। কারণ মিষ্টি কুমড়ার যে লতগুলা আছে, মেইন লত আছে, মেইন লত থাকিও মিষ্টি কুমড়া আয়, কোনো সমস্যা হয় না। এটা লাউ প্লান্টর লাখান নায়, বাংলা লাউ প্লান্টর লাখান নায়। বাংলা লাউ 1G, 2G, 3G cutting করা লাগে, না কাটলে আপনারা ফলন পাইতা নায়, লাউ পাইতা নায়। আর মিষ্টি লাউ অইলো গিয়া সম্পূর্ণ ডিফারেন্ট। মিষ্টি লাউ যে মেইন স্টেম আছে, মেইন যে লতটা আছে, মেইন লতর মাঝেও মিষ্টি কুমড়া ধরে। তো এর কারণে আপনারা 14-15 লিফ যখন হয়, পাতা যখন হয়, তখন আপনারা 1G cutting করবা, তখন সাইড ব্রাঞ্চগুলা আরও বাড়ইব আর ফলনটা আরও কিছু বাড়াইতে পারবা ইনশাল্লাহ। তো দেখতা পাররা ইনো আমি আরও ছোটো ছোটো অনেকটা মিষ্টি লাউ রুইছি। এটা প্ল্যান আছিল না ইনোর মাঝে মিষ্টি লাউ রুয়ার, তারপরেও আমি রুইয়া দিলাইছি। ইনোর মাঝে আমি আলু চাষ করছি। তো আলু ক্ষেতর মাঝে চাইছি আমি যে একটু মিষ্টি কুমড়া অই যাক, কোনো সমস্যা নাই। তো এখন আমি লিকুইড পটাশিয়াম মিষ্টি কুমড়া প্লান্টর মাঝে ইউজ করমু, গাছর গুড়ার মাঝে ইউজ করমু। আর ইনো কিভাবে আমি মিষ্টি কুমড়া প্লান্টর মাঝে লিকুইড ফার্টিলাইজারটা ইউজ করি দেখউক্কা। ইনো 1 লিটার পটাশ নিরাম আমি, পটাশিয়াম নিরাম, নিয়া 9 লিটার পানির মাঝে আমি অ্যাড করমু। 9 লিটার পানির মাঝে অ্যাড করিয়া আর 1 লিটার যে লিকুইড ফার্টিলাইজার দেখতা পাররা দুইটা এখানো মিক্স করিয়া মোট 10 লিটার অইব। 10 লিটারে বালা করি মিক্স করিয়া তারপর আমি প্লান্টো দিমু। অতিরিক্ত দিতাম নায়, অতিরিক্ত দিলে গাছ ফুরিয়েও মারা যাইতে পারে। গাছর মাঝে অতিরিক্ত যে কোনো তো বালা নাই। তো অতিরিক্ত খাবার না দিয়া আমি 9 লিটার পানির সাথে 1 লিটার লিকুইড যে পটাশিয়ামটা, ওটা আমি ইউজ করছি। করার পর দেখতে পাররা মিক্স করিয়া আর প্রত্যেকটা প্লান্টের মাঝে ওরকম দিয়া যাইরাম। তো ওরকম দেওয়ার পরে আমি কিছুদিন পরে আমি আরও একটা ভিডিওর মাঝে আপনারার লগে শেয়ার করমু প্লান্টগুলা। তো আমার ভিডিওটা আপনারার গেছে কিলা লাগলো, ভালা লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা।